হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনি একটি সুজুকি মনোটন দেখতে পাচ্ছেন, 2024-এর মডেল বলতে পারেন, অল্প কয়েকদিন বয়স, খুব অল্প কিলোমিটার চলা। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বাইকটির প্রাইস সম্পর্কে জানাবো এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে যদি বলি যে বাইকটির লুক কন্ডিশন একদমই নতুনের মতন অবস্থা আছে সুজুকি মনোটনটি। এই বাইকটি হচ্ছে 2024-এর মডেল। বাইকটির সামনের টায়ারের দাগ টাগ একদম সব কিছু একদম ওকে অবস্থায় আছে। আমি আপনাদেরকে সরাসরি সব কিছু আর কি দেখিয়ে দিচ্ছি। প্রথমে যদি বাইকটি টায়ার কন্ডিশনটা দেখায়, দেখেন নতুন বাইকের যে টায়ারের যে দাগটা থাকে সেই দাগটা কিন্তু এখন পর্যন্ত আছে, দেখতে পাচ্ছেন আপনারা। মাডগার্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কোনো ধরনের কিন্তু দাগ স্পট নাই। সামনের লুকস কন্ডিশনও দেখতে পাচ্ছেন ফ্রেশ অবস্থা আছে। বাইকটির যদি আমি আপনাদেরকে হ্যান্ডেল বার থেকে দেখানো শুরু করি, দেখেন একদমই কিন্তু ফ্রেশ, কোনো ধরনের ঘষা মাজা বা স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু নাই। মানে একবার নতুন বাইক কেনা সুজুকি মনোটন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। বাইকটি জেনুইনলি চলছে হচ্ছে আপনার 2887 কিলোমিটার, দেখতে পাচ্ছেন আপনারা। প্লাস বাইকের সঙ্গে আপনার দুই নতুনত্ব চাবি পাচ্ছেন। বাইকটি বা ট্যাঙ্কির পার্টগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন একদম ফ্রেশ পলি করা আছে, দেখতে পাচ্ছেন কোনো ধরনের দাগ স্পট নাই। ইঞ্জিন কন্ডিশন একদম ইনটেক, যেহেতু বাইকের বয়স অনলি 4 মাসের মতন হচ্ছে। পিছনের টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা একদম ফ্রেশ নতুনের মতন। বাইকটি অনটেস্ট অবস্থা আছে, যে কোনো ডিস্ট্রিক্টে নাম্বার করতে পারবেন মালিকানা পরিবর্তন করে দিলেই। আপনারা যারা নতুনত্ব ফ্রেশ কন্ডিশনের সুজুকি মনোটন নিতে যাচ্ছেন ব্লু কালারের, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারেন। বাইকটি খুব কম টাকার মধ্যে আমি আপনাদেরকে এই বাইকটি দিতে পারবো। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য রাখতেছি 1,76,000 টাকা, 1,76,000 টাকা। একটু সম্মানী আছে আপনাদের জন্য। আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা নতুনত্ব ফ্রেশ কন্ডিশন 2024-এর মডেলের মনোটন বাইক নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারেন। একদমই ফ্রেশ নতুনত্ব আছে কিন্তু বাইকটি, কোনো ধরনের একটি ঘষা মাজা নাই, জেনুইনলি 2000 কিলো চলা। তো ভিউয়ার্স, আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া সদর নারুলি সাপে ক্লিনিক। এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে বাইকটি নিতে পারবেন। আসসালামু আলাইকুম।